পৌর নিগমের নোটিশকে অস্বীকার করে অব্যাহত অবৈধ নির্মাণ আসানসোল পৌর নিগমে বাড়ি নির্মাণ কাজ বন্ধের নোটিশকে বুড়ো আঙুল দেখিয়ে অবৈধ নির্মাণে ব্যস্ত বাড়ি মালিক সুভাষ মিশ্র আসানসোল পৌর নিগম এলাকার আটষট্টি নম্বর ওয়ার্ডের অবস্থিত বরাকর শান্তিনগরে অবৈধ নির্মাণের ঘটনা প্রকাশ্যে সুভাষ মিশ্রের বাবা প্রয়াত লোচন মিশ্র কর্পোরেশনের অনুমতি না নিয়ে এবং নিয়ম উপেক্ষা করে শান্তিনগরে একতলা বাড়ি তৈরি করেছিলেন এছাড়া কর্পোরেশনের ড্রেনে অবৈধভাবে একটি লোহার সিঁড়ি বসানো হয় যা নিয়ে দেড় মাস আগে এলাকাবাসী গণস্মারকলিপির মাধ্যমে মেয়রের কাছে অভিযোগ করেছিলেন তার অভিযোগের ভিত্তিতে কর্পোরেশনের আধিকারিক কাজের স্থান পরিদর্শন করে নির্মাণকারীকে কাজ বন্ধ ও অবৈধ নির্মাণ ভেঙে ফেলার নির্দেশ দেন এবং তিন দিনের মধ্যে কাগজপত্র নিয়ে কর্পোরেশনের দপ্তরে আসতে বলেন কিন্তু সুভাষ মিশ্র নির্মাণের কাজ চালিয়ে যান এরপর উনত্রিশে নভেম্বর কর্পোরেশনের সুভাষ মিশ্রকে কাজ বন্ধ ও অবৈধ নির্মাণ ভেঙে ফেলার নোটিশ জারি করেন अच्छा सीढ़ी पर जो अवैध नाली के ऊपर सीढ़ी उतारी का क्या कीजिएगा आप उस वो सीढ़ी उसका है ही नहीं वो उस जमीन उसका है ही नहीं किसका जो आरोप लगाया है क्या नाम है उसका तो मधुर कांत शर्मा ने क्या उसका बेटा का नाम हमने विकास शर्मा ने क्या नाम है क्या आरोप लगाया है आपको ऊपर में वो तो बोल रहा है की नगर निगम का द्वारा सीढ़ी जो है सीढ़ी के ऊपर में बना रहा है कुछ ना होगा आप सदल दाशी लीजिए ना जो এ বিষয়ে অভিযোগকারী বিকাশ কুমার শর্মা বলেন তারা সুভাষ মিশ্রকে কয়েকবার মৌখিকভাবে রাস্তা ছেড়ে বাড়ি তৈরির অনুরোধ জানিয়েছিলেন কিন্তু তিনি তা কর্ণপাত করেননি তাই তারা অভিযোগ দায়ের করেন उनका जो मकान था उसकी नापी भी की गई थी ड्रेन की अवस्था भी देखी गई थी और साथ ही उन्होंने पाया था कि सीढ़ी इल्लीगल है और मकान का ढांचा भी बिना प्लान के ही खड़ा कर दिया गया है उन्होंने मौखिक रूप से हिदायत दी थी कि अब वो अपने काम को रोक दें लेकिन ऐसा नहीं किया गया जिसके बाद मैंने स्थानीय पार्षद को पत्र तो लिखा ही था उन राधा सिंह को ये बताया कि कृपया इस मामले में आप आगामी कार्रवाई के लिए निगम पर जाकर बात कर किसी से बात करें संबंधित अधिकारी से तो उन्होंने कोई कार्रवाई की होगी निगम की तरफ से उनतीस ग्यारह को एक नोटिस जारी किया गया नो वर्क नोटिस स्टॉप वर्क नोटिस जिसको हम लोग कहते हैं कि कोई काम वहाँ पर नहीं किया जाए और जो भी इंक्रोचमेंट है वो हटाया जाए लेकिन उसके पंद्रह दिन बाद भी कल तक रविवार तक यानी कि पंद्रह दिसंबर 2024 तक उन्होंने भीतर भीतर ताला बंद करके काम शुरू रखा স্থানীয় কাউন্সিলর রাধা সিং জানান বেআইনি নির্মাণের খবর পেয়ে সুভাষ মিশ্রকে কাজ বন্ধ করার অনুরোধ করা হলেও কাজ চালিয়ে যাওয়া এবং সিঁড়ি না সরানোর কারণে কর্পোরেশনের পক্ষ থেকে পরবর্তী ব্যবস্থা নেওয়া হয় এবং কাজ বন্ধের নোটিশ দেওয়া হয় ওই নোটিশের কপি কর্পোরেশনের মেয়র কমিশনার ও স্থানীয় পুলিশকেও দেওয়া হয় কাউন্সিলের জানান তিনি নিজে ঘটনা স্থল পরিদর্শন করেছেন এবং এই বিষয়ে পৌর আইনি পরবর্তী ব্যবস্থা নেওয়া হবে বলে জানান আসানসোল থেকে সঞ্জয় যাদবের রিপোর্ট নাইনটি নাই আপনারা দেখছেন নাইনটি নাইন নিউজ বাংলা বদলাবো আমরা